রিলিজ হইছে কি?
ভুল ভুলাইয়া থ্রি রিলিজ হইছে কবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি কবে।
তুমি দেখতেই পারলাম না। ভালো তো। শয়তান বেটা। ক্যামেরা মানে নিয়ে ঢুকে পড়ে।
হুম, ফুলও নিব, সমস্যা নেই।
আমরা একটা ওই যে ব্যান্ড নিব, একটা ব্যান্ড নিয়ে সবাই ছবি তুলবো আর কি। ভাড়া দিলে ভাড়াও নিতে পারো।
মিথি এদিকে আসো।
এদিক দিয়ে আসো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল বাগান, এটা হলো টিউলিপ ফুল বাগান। কিছুদিন পরেই বাগানটি একবারে টিউলিপ ফুল দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। এখন চলছে বাগানের পরিচর্যা। ফুল আর ফুল। সাভারের সাদুল্লাহ গ্রাম, সাদুল্লাপুর গ্রামটি মূলত গোলাপ ফুলের জন্য বিখ্যাত। সাভার সাদুল্লাপুরে অবস্থিত গোলাপ গ্রাম। আসলে মূলত গ্রামটির নাম হলো সাদুল্লাপুর, কিন্তু লোকমুখে সবার কাছে ইহা গোলাপ গ্রাম নামেই পরিচিত। আমরা আসছি ঢাকা মিরপুর থেকে গোলাপ বাগান দেখার জন্য, কিন্তু এখন অফ সিজন, এখন গাছগুলোকে কাটা হয়েছে কাটা হয়েছে। ডিসেম্বর মাসে থাকবে এই গাছগুলো পরিপূর্ণ ফুল দ্বারা।